মান্দারমনিতে গিয়ে এরকম পাগলের মতো নাচ করার আসল কারণটা কি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? মান্দারমনি যাওয়ার আগে এখানে আমরা কিনে নিয়েছিলাম রাখি, আর তারপর মান্দারমনিতে পৌঁছে একটু ক্যামেরার সামনে ঢং করে নিলাম, আর তারপর অনেক ভিডিও ক্লিপস করেছিলাম। আর এখানে তোমরা জাস্ট আমার ভয়েসটা শোনো। দেখো, আসলে এরকম নয় যে আমি মান্দারমনিতে প্রথমবার এসেছি বলে এরকম পাগলের মতো আচরণ করছি, তেমনটা কিছুই নয়। আমি এর আগেও অনেকবার এসেছি, বাট আসলে আমার এরকম করতে ভালো লাগে, মানে লোক হাসাতে বেশ ভালো লাগে। তো এখানে তারপর আমরা অনেক ভিডিও ক্লিপস নিয়েছিলাম, আর চুলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। আর তারপর তো এখানে আমি পাখির মতো গোল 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 করে ঘুরে নিয়েছিলাম, আর তারপরে খেয়ে নিয়েছিলাম ফুচকা আর মোমো। আসলে আমি মোমো খাইনি, মোমোটা খেয়েছিল চিকু, আর আমি একটু কালেকশন দেখছিলাম, আর চিকুর মোমো ততক্ষণে চলে এসেছিলো, বাট ও তো আমাকে না দিয়ে নিজেই খাওয়া স্টার্ট করে দিয়েছিল। আর তারপর শুরু হয়ে গেছিলো রাখি বাঁধা, আর এখানেই ছিল মেন পার্ট। তো পুরোটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারছি না, কালকের পার্টে তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।